ডান পা দিয়ে ঢোকার জন্য এটা কি আমাদের কোনো বৈজ্ঞানিক বলছেন নাকি নবীজি বললেন? নবীজি বললেন। তো নবীজির কথাগুলিকে ভুল ব্যাখ্যা করার জন্য আজ থেকে নবীজি পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার সময়, ওই সময় পর্যন্ত, মদিনাতুল মুনাওয়ারা শুয়ে থাকা পর্যন্ত, এই পর্যন্ত বৈজ্ঞানিক দার্শনিকগণ ভুল ব্যাখ্যা করার জন্য নবীজির এই কথাটাকে ভুল ব্যাখ্যা করার জন্য চেষ্টা করতেছে। তখন চেষ্টা করতে করতে, চেষ্টা করতে করতে তারা ভুল যখন পেল না, তখন তারা মানুষের মানব দেহের অবস্থা পর্যবেক্ষণ শুরু করলেন। নবীজি কেন ডান পা দিয়ে মসজিদে ঢোকার জন্য বলছেন, বাম পা দিয়ে কেন বের হওয়ার জন্য বললেন, ওয়াশরুমে কি জন্য বাম পা দিয়ে ঢোকার জন্য বলছেন, ডান পা দিয়ে কি জন্য বের হওয়ার জন্য বললেন? বৈজ্ঞানিকগণ তথ্যগুলি রিসার্চ করতে করতে, রিসার্চ করতে করতে তারা পেলেন যে কোনো একজন আল্লাহর নাফরমান বন্দা, গুনাগার বন্দা অথবা নেককার বন্দা, যদি গুনাগার বন্দা হয়, আবার যদি নেককার বন্দা হয়, দুই রকম বন্দা, কোনো এক রকম যদি বন্দা হয়, সেখান থেকে যদি আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসে, ডান পার একটি হাকিকত, হাকিকত মানে ডান পার চাওয়া হচ্ছে সামনের দিকে। কোন দিকে? ডান পা চাওয়া হচ্ছে, ডান পা দিয়ে যদি কেউ পড়ে যায় তাহলে পড়বে সামনের দিকে। কোন দিকে? আর বাম পা দিয়ে যদি কেউ আছাড় খেয়ে, পিছলা খেয়ে পড়ে যায়, পড়বে পিছন দিকে। এই জন্য নবীজি বললেন, কেউ যদি মসজিদ পর্যন্ত যায়, ডান পা দিয়ে যদি কোনো কারণে আছাড় খেয়ে পড়ে যায়, বন্দা এটা মসজিদের বাহিরে পড়বে না, বন্দা এটা মসজিদের ভিতরে পড়বে। সুবহানাল্লাহ। দেখছেন নবীজির কথা কত বিজ্ঞানসম্মত কথা। আর যদি বাহির হওয়ার সময় যদি বন্দা যদি পিছলা খেয়ে পড়ে যায়, তাহলে বন্দা এটা বাম পা, পিছন দিকে বলছিলাম যে বাম পা দিয়ে পড়ে গেলে মসজিদের ভিতরে পড়বে, মসজিদের বাহিরে পড়বে না। সুবহানাল্লাহ। যদি বাথরুম থেকে যদি আপনি বের হচ্ছেন, ডান পা দিয়ে বের হবেন, বাম পা দিয়ে ঢুকবেন, তাহলে বাম পা কোন দিকে যায় বলছিলাম? পিছন দিকে। কোন দিকে? বাম পা দিয়ে পড়ে গেলে সেই কোন দিকে পড়বে? পিছন দিকে। এটা বিজ্ঞানসম্মত কথা। তাহলে আমি বাথরুমে ঢোকার সময় যদি কোনো কারণে পড়ে যাই, তাহলে আমি পড়বো বাহিরে, বাথরুমের বাহিরে। আর যদি ডান পা দিয়ে যদি বের হওয়ার সময় যদি আমি পড়ে যাই, তাহলে পড়বো সামনে। এই নবীজির কথাগুলি আজ 1500 বছরের পরে এসে বিজ্ঞান বলছে যে কি, আমাদের কথা নবীজির কথা থেকে উত্তম কোনো কথা আমরা বলতে পারবো না, যেহেতু আমরা নবীজির কথার সাথে একমত, আমরা একমত হয়ে গেলাম, নবীজির কথাকে আমরা সোপর্দ করলাম, সম্মান করলাম, আমরা স্বাগতম, ওয়েলকাম জানালাম। এই জন্য নবীজির কথা যা বলবেন সব কথা।